হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ একজনকে নিজের খাসি ধরে বসে আছে। কি করছো তুমি?
আমার খাসিকে আজকে কুরবানি দিয়ে দেবে। আমার খাসি কান্না করছে, ছোট থেকে লালন পালন করেছি আর আজকে কুরবানি দিয়ে দেবে। আল্লাহর রাস্তায় আজকে কুরবানি দিয়ে দেবে আমার খাসিকে।
এই যে দেখ এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট থেকে অনেক দিন থেকে বাড়িতে পুষে খাসিটাকে বড় করা হয়েছে।
হুম।
খাসির প্রতি মায়া মমতা অনেক হয়ে গেছে, খাসিটাকে ছাড়তে ইচ্ছা করছে না। আজকে চলে যাবে খাসিটা দুনিয়া থেকে।
আর কিছুক্ষণ পরে তাকে কুরবানি করে দেবে।
তাই আমাদের কুরবানি হচ্ছে নিজের প্রিয় জিনিসটাকেই, বলতে এটাকেও প্রিয় হয়ে গেছে অনেকটাই, ওই জন্য অনেক কষ্ট পাচ্ছে।
হুম।
কি করবেন, আল্লাহর রাস্তায় কোরবানি দিতে কষ্ট করে মন খারাপ করে লাভ নেই, দিয়ে দেন, অসুবিধা হবে না। আল্লাহ আপনার জন্য অনেক নেকি করবে।